العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. রব্বে করিম, আমাদের শায়েখ ও মুর্শিদের ডাকে আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছি মাওলা। আমাদের একমাত্র স্বার্থ হলো তোমাকে পাওয়া, জান্নাত পাওয়া। আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমাদের শায়েখের কথা বাবা, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমরা মানুষের খেদমতের জন্য রাস্তায় নেমেছি অন্যায়ের বিরুদ্ধে। মাওলা, তোমার সন্তুষ্টির জন্য যদি আমরা করে থাকি, কাল কিয়ামতের ময়দানে আজকের এই সমাবেশকে নাজাতের জরিয়া বানায় দাও। ইয়া আল্লাহ, নয় মাসে যত মজলুম মানুষ চাঁদাবাজদের হাতে শহীদ হয়েছে, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, গতকাল যেই ভাইটিকে পাথর মেরে হত্যা করেছে মাওলা, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মাওলা, এভাবে নিষ্ঠুর ভাবে কোনো মানুষকে কোনো মানুষ হয়ে মারতে পারে না। এরা আসলে মানুষ নয়, মানুষ রূপী জানোয়ার। আল্লাহ হয় তাদেরকে হেদায়েত দান করো, নতুবা তাদেরকে ধ্বংস করিয়া দাও। যে আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইসলামী হুকুমত না দেখাইয়া, কোরআন হাদিসের রাজ না দেখাইয়া আমাদের কবরে কেউ নিও না। ইয়া আল্লাহ, যেই সমস্ত ভাইরা এখানে এসেছে, মাথার ঘাম পায়ে ফেলে এখানে কষ্ট করে এসেছে, নিজের পয়সা কড়ি খরচ করে সমস্ত কাজ রেখে, ব্যবসা বাণিজ্য রেখে এখানে এসেছে রে মাওলা, একমাত্র তোমাকে পাওয়ার জন্য, তুমি তাদের এই শ্রমটা কবুল করিয়া নাও। কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তুমি নাজাতের ফয়সালা করিয়া দিও। আগামী ষোলো তারিখ বুধবারে আমাদের আরেকটি কর্মসূচি আছে, তুমি তাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। শায়েখ দয়ের হায়াতে তৈয়বা তুমি দান করো। শায়েখের যে কোনো মিশনকে আমরা জান দিয়ে, আমরা শ্রম দিয়ে, সমস্ত কাজ ফেলে রেখে যেন করতে পারি তৌফিক দিও। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ, তোমার কুদরতি পা ধরে বলছি মাওলা, যতদিন বেঁচে থাকবো আমরা ইসলামী আন্দোলন ছাড়বো না। ইয়া আল্লাহ, আন্দোলন করতে করতে শহীদ মৃত্যু নিয়ে আমরা কবরে যেতে চাই রে মাওলা। মাওলা, আমাদের সকলকে শহীদ মৃত্যু দিও রে মাওলা, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়া দিও। আমাদের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।